একসময় ছিল এক খুব সুন্দর রাজ্য। সে রাজ্যে আকাশ ছিল নীল, গাছ ছিল সবুজ আর পাখির কিচিরমিচিরে চারপাশ সব সময় মুখর থাকত। এই রাজ্য শাসন করতেন এক শক্তিশালী রাজা। তার প্রাসাদ ছিল খুব বড় আর ঝকঝকে, কিন্তু রাজার মনটা ছিল একটু অহংকারে ভরা। তিনি ভাবতেন এই রাজ্যে তার চেয়ে বড় আর কেউ নেই। প্রাসাদের ঠিক পেছনেই ছিল এক বিশাল রাজবাগান। সেখানে ফুল ফুটত, প্রজাপতি উড়ত আর প্রকৃতি ছিল খুব শান্ত। একদিন ছোট্ট এক টুনটুনি পাখি উড়ে এসে সেই রাজবাগানে ঢুকল। সে খুব যত্ন করে সবুজ পাতা সেলাই করে একটি ছোট্ট সুন্দর বাসা বানাল। প্রতিদিন সকালে টুনটুনি মিষ্টি সুরে গান গাইত। তার গানে বাগান যেন আরও প্রাণবন্ত হয়ে উঠত। ফুল হাসত, গাছ দুলত আর বাতাসও আনন্দে বয়ে যেত। কিন্তু একদিন সেই গান প্রাসাদের ভেতর রাজার কানে গেল। রাজা বিরক্ত হয়ে গেলেন। তিনি রাগ করে বললেন, এত ছোট পাখির এত শব্দ কেন আমার বাগানে? রাগে রাজা সঙ্গে সঙ্গে সৈন্যদের ডাকলেন। তিনি আদেশ দিলেন, ওই পাখির বাসা ভেঙে দাও। সৈন্যরা গাছের দিকে এগিয়ে গেল, কিন্তু টুনটুনি ভয় পেল না। সে শান্তভাবে বলল, হে রাজা, আমি কাউকে কষ্ট দিতে চাই না, আমি শুধু আনন্দ ছড়াতে গান গাই। কিন্তু রাজা তার কথা শুনলেন না। হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল। জোরে বাতাস বইতে লাগল, গাছ দুলতে শুরু করল, বজ্রপাত আর গর্জনে চারপাশ কেঁপে উঠল।
A powerful storm began to shake the garden.
রাজা ভয় পেয়ে গেলেন। এই প্রথম তিনি বুঝলেন, প্রকৃতিকে আর ছোট প্রাণীদের অসম্মান করা ঠিক নয়। ধীরে ধীরে ঝড় থেমে গেল। আবার আকাশে সূর্যের আলো ফুটে উঠল। রাজা ধীরে ধীরে রাজবাগানে এলেন। তিনি টুনটুনির সামনে মাথা নত করলেন এবং বললেন, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করো। টুনটুনি মিষ্টি হাসি দিয়ে রাজাকে ক্ষমা করে দিল। সৈন্যরা নীরবে সেখান থেকে সরে গেল। সেদিন থেকে রাজা প্রতিজ্ঞা করলেন, তিনি সব প্রাণীকে সম্মান করবেন। টুনটুনি আবার আনন্দে গান গাইতে লাগল। এইবার রাজা সেই গান মন দিয়ে শুনলেন। পুরো রাজ্য হয়ে উঠল আরও শান্ত, আরও সুন্দর। আর সবাই বুঝল, ছোট হলেও সবাই গুরুত্বপূর্ণ। মনে রেখো বাচ্চারা, দয়া আর সম্মানই মানুষকে সত্যিকারের বড় করে তোলে।